অস্পৃশ্য করে রাখা হতো একটি শ্রেণীকে। এই সুফিরা যখন মুসলিম ব্রাদারহুডের কনসেপ্ট এখানে প্রচার করলো, এই সমাজে টিকে থাকা কিছু ইন্ডাস্ট্রি থেকে কিন্তু তারা ইসলাম দলে দলে গ্রহণ করেছিল। তাই আমি বলবো, ইসলাম প্রচার এবং প্রসারে এখানে সুফিদের অবদান, তাদের যে উদার মানসিকতা, তাদের যে এই অঞ্চলের মানুষের কৃষির সাথে সম্পর্ক, তাদের যে লিডিং রোল, এইটা এই খানকাগুলোর অবদান অপরিসীম। আজকে আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, এটা কিন্তু এই সুফিদেরই অনেক বড় একটা অবদান। অতএব এই যে আজকে বিভিন্ন মাজার এবং ইয়েগুলোতে যে হামলা, আমরা হয়তো এর ইতিহাসটাই জানি না। আর পৃথিবীতে এখন কোনো মনোলিথিক কনসেপ্ট বলতে কোনো কনসেপ্ট নাই। আপনাকে সকলের সাথে সকলকে নিয়ে একসাথে থাকতে হবে, এটাই বর্তমান বিশ্বের, এটাই হচ্ছে বাস্তবতা। এই আপনারা তো সেই আগের মতোই ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতোই নিজের হাতে আইন তুলে নিয়ে তাদেরকে শিক্ষিত করার চেষ্টা করতেছেন। তা আপনারা দয়া করে এই কাজটি করবেন না। যদি আপনাদের দৃষ্টিতে আপনারা দেখেন, গত 15টি বছর যাদেরকে সবচেয়ে বেশি অপ্রেস করা হয়েছে, আজকে দেখেন রাজপথে তাদের সংখ্যাই সবচেয়ে বেশি। অতএব অপ্রেশন, সাপ্রেশন কখনো কোনো আদর্শকে ধ্বংস করার জন্য হাতিয়ার হতে পারে না। বরং ডায়ালগ, আলোচনা, শিক্ষা প্রচারের মাধ্যমে যে কাউকে শিক্ষিত করা যায়, একটি সমাজকে পরিবর্তন করা যায়। এবং আমি এজন্যই বলবো, এই সহিংসতার পথকে পরিহার করে আলোচনা, ডায়ালগের পথে আসুন। যে যে মতে বিশ্বাস করে তাকে সেই মত তার মতো করে তাকে প্রচার এবং তার এটা পালন করার অধিকার আছে, কনস্টিটিউশনে তার রাইট এস্টাবলিশ আছে। আপনারা অনুগ্রহপূর্বক কেউ এই ধর্মীয় উগ্রবাদিতা, এটাও এক ধরনের ধর্মীয় উগ্রবাদিতা, আপনি নিজ ধর্মের মানুষকে স্পেস দিচ্ছেন না, তার মতামত প্রদর্শন করা থেকে বিরত রাখতে চাচ্ছেন। অতএব এই ধরনের অথরিটারিয়ান মানসিকতা থেকে আপনারা বেরিয়ে আসুন এবং সকল ধর্মের, ইভেন ধর্মের ভিতরে অন্তধর্মীয় সম্প্রীতি বজায় রাখুন। আমাদের দেশটাকে আর ডিভাইড করবেন না। কোনো ছলে বলে কৌশলে আমাদের এই জাতির মানুষকে বিভক্ত করার কোনো সুযোগ নেই। তাই আমি আশা করব সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করবেন, বিশেষ করে সমাজের শিক্ষিত জনগোষ্ঠী।